নমস্কার। নিখোঁজ হওয়া ছেলের সন্ধান নালায়। গত তিন দিন পূর্বে নিখোঁজ হওয়া Udharbond বাজার এলাকার বাসিন্দা প্রয়াত কামেশ্বর শীলের পুত্র সাধন শীল, বয়স অনুমান বিয়াল্লিশ বৎসর, গত তিন দিন পূর্বে সে নিখোঁজ ছিল। তাহার মরদেহ উদ্ধার pangram দ্বিতীয় খণ্ডের বড়বন্দ এলাকার একটি নালায়। মরদেহটি প্রথমে এলাকার লোকের নজরে পড়ার সাথে সাথে Udharbond থানায় খবর দেওয়া হয়। Udharbond থানা প্রশাসন খবর পাওয়া মাত্র Udharbond থানার ওসি সিম তাওমিং ও একজন ইন্সপেক্টর রঞ্জিত সিনহা দলবল নিয়ে এসে মরদেহ প্রত্যক্ষ করেন। পরে উধারবন্দের সার্কেল অফিসার ঋতুরাজ বরদলৈ এসে মরদেহ নালা থেকে উদ্ধার করে সঙ্গে সঙ্গে শিলচর মেডিকেল কলেজের ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেন। এদিকে নালায় একটি মরদেহ পড়ে আছে শুনে Udharbond বাজারের ও এলাকার লোকজন জড়ো হতে থাকে। প্রায় তিন শতাধিক লোক মরদেহ দেখতে জড়ো হন। মরদেহের গাড়ের বাম পাশে একটি মস্তক ক্ষতচিহ্ন দেখা যাচ্ছে। ক্ষতচিহ্ন দেখে সবারই অনুমান এটি কোনো একটি পশু বা শিয়ালের আক্রমণের চিহ্ন হতে পারে। বিস্তারিত ভিডিওতে দেখতে থাকুন। মনে রাখবেন, আমি কোনো সাংবাদিক নই। সামাজিক মাধ্যমে প্রত্যক্ষ করা দৃশ্য তুলে ধরা আমার নেশা, তাই আমি ভিডিও করে দেখাচ্ছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিও।
সবার সামনে।
এইটো place of seizure.
Part two.
বৰবন নহয় নেকি?
বরবন তো মুখে ব্যাকেটও বরবন দিলে হবে।
ব্যাকেটে দিয়ে দিব। মানে এইটো নিকনেম।
আর এটা এরিয়া pangram part two. সামনে যে ঘরটা আছে, যত সময় পর্যন্ত যত সময় পর্যন্ত মানে।